আচ্ছা আপা, আপনি বললেন যে কতিপয় কয়েকটি দল ছাড়া সকলে চায় যে আওয়ামী লীগ নিষিদ্ধ।
তারেক ভাই বলেন। জি,
তাহলে এখনো পর্যন্ত নিষিদ্ধ কেন হচ্ছে না বা সরকার কেন করছে না?
এটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সদিচ্ছার অভাব এক, দুই ভারতের চাপ থাকতে পারে, মানে ধারণা করি, আর আদারওয়াইজ কেন করবে না, ঠিক আছে। আর তিন হচ্ছে সাহসের অভাব, কারণ যারা সরকার পরিচালনায় বসেছেন তারা তো আসলে সরাসরি জুলাই সংগ্রামের সরাসরি ফ্রন্টলাইনের কেউ না। আমাদের ভুলটা হয়েছে সেখানে, যেই সাহসের ভিত্তিতে মানুষ জীবন দিয়েছে তারা তো আসলে রাষ্ট্র পরিচালনার নেতৃত্বে যায়নি। আর ওনারা কাদের নেতৃত্ব নিয়েছেন জানেন?